গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, সকালে বলতে হচ্ছে 12টা না বাজলে দুপুর বলা যাবে না। তো আমার সকাল থেকে সমস্ত কিছু কাজ হয়ে গেছে, স্নান টান পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। তো আজকে দুই রকম মাছ নিয়েছি, চিংড়ি মাছ আর মোরলা মাছ। তো নিয়ে নিয়েছি। তারপরে একজন সবজিওয়ালা দাদা ওনার বাগানের সবজি নিয়ে আসেন, তো সবজি নিতাম। আজকে উনি মাছ নিয়ে এসেছেন। মাছ কী বলুন তো, ওনাদের পুকুরেরই মাছ। তো পুকুরের মাছ, সেখানে কোনো ওষুধ সেরকম কেমিক্যাল কিছু দেওয়া হয় না, এই জন্য জ্যান্ত মাছ কী বলুন তো, শোল মাছ নিয়েছি। তো শোল মাছ আমি নিয়েছি, হাত দিয়ে আর দেখিনি, তখন আমি একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে দাদাকে বললাম আপনি রেখে দিয়ে যান, আমি জল দিয়ে রেখে দিই। যখন দেখি মাছটা, আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখি মাছটা নেতিয়ে পড়েছে। তো ওটাকে কাটাকুটি করে রান্না করে নিতে হবে, না হলে ওটা আর নষ্ট হয়ে যাবে। তো আপনাদের দেখাবো, চলুন শোল মাছটা কীরকম নিয়েছি আর ওটাকে কাটাকুটি করে নিই। এই যে দেখুন, এত বড় শোল মাছ, একটু নড়াচড়া কিচ্ছু নেই, নেতিয়ে পড়েছে, না হলে এতক্ষণ লাফালাফি শুরু করে দিত। সেই জন্য আমাকে এক্ষুনি কাটাকুটি করে রান্না করে নিতে হবে। শোল মাছ কেটে নিয়ে চলে এসেছি, আর মাথাটাকে আলাদা করে রেখেছি, এটাকে যদি পারি একটু টক করে ফেলবো। আর এখানে যে বলেছিলাম চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি মাছটা রেখে দেবো, আজকে রান্না করব না। তো আর এখানে নিয়েছি মোরলা মাছ, তো মোরলা মাছটা রান্না করব, ভাজবো, তারপর যদি হয় তেঁতুল দিয়ে টক করব। তো রান্না শুরু করি। তো রান্নাটা এবার শুরু করব। আমি মাছগুলো ভেজে নিয়েছি, যে মাছগুলো ভাজা ছিল ভেজে নিয়েছি, এখন রান্না শুরু করব। তো শোল মাছের ধোকা করব। আমার একজন বোন কমেন্টে বলেছিল আগের দিন যে শোল মাছের ধোকা করেছিলাম, ও রেসিপিটা দেখবে, সেরকম ভালো আমি রান্না করতে পারি না, তো বলেছিল যখন আমি দেখাবো ওকে কীভাবে রান্না করি।
এই যে মাছ তো কেটে নিয়েছি, এখানে লবণ হলুদ নিয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করে নেব। আর এখানে এই যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে এরকম, এগুলো তেলে ভাজবো আগে। তো মশলা কি দেবো বলুন তো, এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, এখানে গোটা গরম মশলা নিয়েছি, এই যে দারুচিনি এলাচ নিয়েছি, শুকনো লঙ্কা একটা নিয়েছি, তেজপাতা একটা নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছি, আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এই নিয়েছি। আর সর্ষের তেলে রান্নাটা করবো, আর লবণ তো আছে, লবণটা আর দেখাচ্ছি না। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আঁচও জ্বালিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর আমি আলুগুলো ভেজে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু চাপা দিয়ে দেবো, মিডিয়াম আঁচ করে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, আঁচটাও মিডিয়াম করে দিলাম। এখানে যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেই আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তো তেল তো গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটা ফাটিয়ে একটু দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এক হাতে ক্যামেরা ধরা আছে, এক হাতে করছি, তো এই জন্য ক্যামেরাটা লাফালাফি করছি। তো ভেজে নিই মিডিয়াম আঁচে আদা রসুনটাকে। তো আদা রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। সেই মিডিয়াম আঁচেই মশলাটা আমি কষাবো, ভাজবো। তো টমেটোটাও ভাজা হয়েছে, এবার গুঁড়ো মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, আর একটু সামান্য বাটি ধোয়া জল দেব।
বাটি দেওয়া জল একটু দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রাখা শোল মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি 2-3 মিনিট মিডিয়াম আঁচে চাপা দিয়ে দিচ্ছি। তো 3 মিনিট পর চাপাটা তুলে নিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে একটু ভালোভাবে চাপা দিয়ে দেব। চাপাটা 2 মিনিট পর তুলে নিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এই সময় আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। মাছে তো লবণ দেওয়া আছে, আলু ভাজায় লবণ দেওয়া আছে, শুধু ঝোলের মাপে একটু সামান্য, এটা তো বেশি পাতলা ঝোল করবো না, এটা তো গা মাখা মাখা গ্রেভি থাকবে, তো সেই কারণে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর একটু জল দেবো, এইরকম মাখা মাখা থাকবে, আর একটু জল দেবো। তো ধোকা রান্না কমপ্লিট হয়ে গেছে। আঁচটা আমি বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নেব। শোল মাছের ধোকা আমার রান্না কমপ্লিট। এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, এটা তো দেখিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। তো শোল মাছের ধোকা এই যে রান্না করেছি। এখানে আছে শুশনি শাকের ভাজা, আর এখানে আছে ওই যে শোল মাছের মাথাগুলো দিয়ে আমচুর দিয়ে টক করেছি, কাঁচা আম নেই তাই আমচুর দিয়ে টক করেছি। আর এখানে তেঁতুল দিয়ে টক করেছি মৌরালা মাছগুলো। এই হলো আজকে দুপুরের মেনু, আর কিছু রান্না করিনি।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। এতটা গরম কি বলবো, আজকে লোডশেডিং মানে অসহ্য, মানে বাজে ব্যাপার। আজকে ঘন ঘন লোডশেডিং হচ্ছে, কোনোদিন হয় না এরকম। আজকে গরমটা বেশি, আবার শুনছি আরও বাড়বে গরম। তো এখনই 45 ডিগ্রি 46 ডিগ্রি এরকম গরম এখন। আমি আবার শুনছি কালকে থেকে আরও বেশি হবে। তো ঘুমিয়ে পড়েছিলাম সেই গরমের মধ্যেও। আর এই যে বসে এখন আর্ট পেপার কাটছি, ছেলে মেয়ের যে ড্রয়িং, আজকে ড্রয়িং ক্লাস হয় আমাদের বাড়িতে। তো কতগুলো বাচ্চা এসেছে আমাদের বাড়িতে, দেখুন ছোট্ট ছোট্ট একদম একই মাপের বাচ্চাগুলো সমস্ত আমাদের বাড়িতে ড্রয়িং ক্লাস হয়। সবাই আসে, আমার ভালো লাগে খুব, এতগুলো বাচ্চা আমাদের বাড়িতে আসে। ওদিকে ড্রয়িং ক্লাস চলছে, চলুক, স্যারেরা বসে আছেন আর ঘরের ভেতরে ভিডিও আর করছি না। এখন চলে এসেছি বাগানে। তো এই দেখুন বন্ধুরা, আমার বাগানে গাছে কুঁদরি হয়েছে, দেখেছেন? বেশ কয়েকটা হয়েছে, তুলে নিব। এই যে ঝুড়িও নিয়ে এসেছি, ঝুড়িতে করে প্রথম সবজি তো এই সিজনের তুলছি, তো ঝুড়িতেই নিয়ে যাব যাতে বেশি বেশি করে হয়, ঝুড়ি ঝুড়ি কুঁদরি ফলে, সেই কারণে। এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিয়ে দিয়েছি। আর আমার বাগানে গাছগুলোকে স্নান করাচ্ছি এখন সন্ধ্যের সময়, যাতে সারা রাত ভেজা থাকে, ওরাও একটু শান্তিতে থাকতে পারবে, যা গরম সহ্য। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।